হ্যালো বন্ধুরা, দেখো আজকে তো আমার মা বিপত্তারিণী পূজা। তা মা বিপত্তারিণী হলেন মা দুর্গার একশো আটটি রূপের একটি রূপ। তা মায়ের পূজা করবো বলে দেখো আমি লাল আসন পেতে নিয়েছি, লাল আসন পেতে নিয়েছি আর মায়ের পিকচারটা বসিয়ে নিয়েছি। জয় মা, জয় মা। পিকচারটা বসিয়ে নিয়েছি। তারপরে দেখো আমি একটু গঙ্গা জল আর একটু চন্দন আর একটু অভিরূপ এসব দিয়ে, গোলাপ জল এসব দিয়ে মাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর গণেশকে, শ্রীদাদা গণেশের কপালে একটু সিঁদুরের ফোঁটা, ঠাকুরকে লক্ষ্মী সরস্বতীকে একটু ফোঁটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি মাকেও সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি আর একটু চন্দনের ফোঁটাও মাকে দিয়ে দিচ্ছি। গণেশকে, লক্ষ্মী সরস্বতীকেও দিয়ে দিলাম। এবার আমি ঘট পেতে পুজো করব। তা মায়ের মায়ের এখানেই আমি গঙ্গা মৃত্তিকা দিয়ে দিচ্ছি, তারপরে পঞ্চ সর্ষ দিয়ে দিচ্ছি আর একটু ফুল দিয়ে দিচ্ছি, ফুল দিয়ে দিচ্ছি। এবার এই তামার পাত্রের উপরে এইটা আমি ঘট করে নিচ্ছি, কাঁসার কাঁসার ঘট নিয়ে নিচ্ছি। এবার আমি এখানে সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি আর আমি শাঁখা নিয়ে নিয়েছি, পিতলেরই শাঁখা নিয়ে নিয়েছি, শাঁখা সিঁদুর লাগিয়ে দিচ্ছি। আর এখানে ডাবেও আমি সিঁদুর লাগিয়ে দিলাম, তিনটে ফোঁটা দিয়ে দিচ্ছি। এবার দেখো আমি ঘরে আমি মায়েকে আমার মতো করেই পুজো করছি। এবার ঘরটি আমি জল পূর্ণ করে দিচ্ছি। এবার পিতলে আমের শাঁখাটা বসিয়ে দিলাম আর এই তো ডাবের ফোঁটা দিয়ে দিচ্ছি সিঁদুরের, সিঁদুরের এই ডাবটাও বসিয়ে দিলাম আমি। এবার উলু ধ্বনি দিয়ে আমি মায়ের ঘট এখানে স্থাপন করে নেবো মায়ের কাছে।
স্থাপন করে নিলাম। এবার আমি সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে আমি ফুল, দুর্বা, তুলসী পাতা দিয়ে আমি সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে আমি ফুল নিবেদন করে দিচ্ছি। ওম শ্রী গণেশায় দেবায় নমঃ, ওম শ্রী গণেশায় দেবায় নমঃ, ওম শ্রী গণেশায় দেবায় নমঃ। এবার দেখো মাকে আমি একটা ওড়না পরিয়ে দিচ্ছি। মায়ের উদ্দেশ্যে আমি একটা মালা মালা দিয়ে দিচ্ছি। এবার শাঁখা লোহা আমি মাকে নিবেদন করে দিচ্ছি। জয় মা, জয় মা। আলতা সিঁদুর আমি নিবেদন করে দিচ্ছি মাকে। এবার মায়ের উদ্দেশ্যে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। জবা, জবা ফুল, দূর্বা, তুলসী পাতা, এই সমস্ত কিছু নিয়েই আমি মায়ের উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। জয় মা বিপত্তারিণী জয়, জয় মা বিপত্তারিণী জয়, জয় মা বিপত্তারিণী জয়। মা ঘরটি আমি নিবেদন করে দিলাম। এবার দেখো আমি মাকে একটু, মায়ের উদ্দেশ্যে একটু আমি আরতি করে নিচ্ছি। জয় মা, জয় মা, জয় মা। প্রদীপ দিয়ে আমি মাকে আরতি করে নিচ্ছি। জয় মা, জয় মা, জয় মা। এবার মায়ের উদ্দেশ্যে আমি একটু ভোগ নিবেদন করে দিচ্ছি। ফুল দিয়ে আমি ভোগ নিবেদন করে দিচ্ছি। জয় মা, জয় মা। একটু পানীয় জল নিবেদন করে দিচ্ছি। ফুল দিয়ে দিচ্ছি পানীয় জলে। এবার মায়ের চরণ যুগল আমি ধুয়ে দিচ্ছি। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা বিপত্তারিণী জয়। সবারই ভালো করো, সবাইকে সুস্থ রেখো মা। হ্যালো বন্ধুরা, দেখো পুজোটা কেমন লাগলো অবশ্যই জানাবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।